ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়া জালাস্তা কদিম জামিউল আলমে ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু ওয়া ফামুর রিজালিন। আমাদের রবকে তত্র কমহ কশক একত্ব মনুপশ্চাৎ। আশেপাশে দাদা কাকা যেটা আসেনি, বসত বাড়ি আছে। রব্বে কারিম ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় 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 যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, কি বলে? রব বলে যারা স্বীকার করে নিয়েছে, ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার নাই না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর হাসরের ময়দানে আখিরাতে না আছে তার কোনো চিন্তা। কথা কয় না কেন? হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়া দেয়, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, কশুক পরকালের জিন্দেগিতে যদি মুক্তি পেতে চাও, এমনি হবে না। 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান ছাড়াও একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহকে ধরো। সৃষ্টিকর্তা কয়জন? না 12 মাসে 13 জন, 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। বলে না না না, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা হলো একজন। তিনি কে? তিনি কে?
এই গোলাম, এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। 12 মাসে 13 পূজা 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা 44,441 খানা মন্ত্র পইরা দেখলাম, তার ভিতরে 30,000 মন্ত্র শুধু মুসলমানের গুণগান। সুবহানাল্লাহ কইবেন না? এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা, 114টি সূরা, 6666, মতান্তরে 6236 আয়াতের সঙ্গেও হুবহু মিল পাওয়া যায়। কোরআনে কারিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এরে গোলাম, প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, শ্লোক নম্বর, পৃষ্ঠা নম্বরও বলা যায়। এমনি এমনি মুসলমান হই নাই, ভাবছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। না রে গোলাম না, গরুর গোশত খাওয়ার জন্য এখন আর মুসলমান হওয়া লাগে না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে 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 গরুর গোশত খায়। কইতাম নি কিছুক্ষণ? কেমনে কইতাম? আপনার ঘর বসা ভাল লাগে না। যাইবেন গা, ওডেন দিকেটাই যাইবেন। শুরুতে কইছি ফাঁকা জায়গা পূরণ করেন, আর কতবার কইতাম? শয়তানেরে বসাইবেন, শয়তানেরে বসাইলে বয়ান শুনে মজা পাইবে। হায় হায়, আল্লাহ। মন্ত্র কত? কত? 30,000। কইছি কয়টা? একটা। কইছি কয়টা? একটা। বাকি রইল 29,999টা। এত সহজে কইয়া আপনারা আমার সহযোগিতা না করলে আমি তো কইতাম না। আপনারা আমার পাশে না থাকলে আমি আপনার পাশে থাকবো রে? কি কতক্ষণ চলবো? কয় সারা রাত। সারা রাতে মন্ত্র কইলে শেষ হইব নি?
এমনি মুসলমান হইছি? আপনারা যদি জিগাই আপনি যে মুসলমান, আপনার পরিচয় কি, কেমনে আপনারা বুঝবো আপনি মুসলমান? চেনার উপায় নাই, চেনা উপায় নাই। সপ্তাহে 7 দিন 5 ওয়াক্ত নামাজ, 5 7 35 ওয়াক্ত, এক ওয়াক্ত পড়ে না, এরকম মুসলমান নাই। 5 ওয়াক্ত নামাজ 7 দিন বাদ দিলাম, 7 দিন পরে একটা জুমা আসে, জুমাও পড়ে না, এরকম মুসলমান নাই। জুমাও বাদ দিলাম, বছর ঘুরে দুইটা ঈদ আসে, ঈদ আসেনি, ঈদের নামাজও পড়ে না, এরকম মুসলমান নাই। ঈদের নামাজও বাদ দিলাম। এলাকায় মানুষ মারা গেলে জানাজা হয়নি, জানাজায়ও যায় না, এরকম মুসলমান নাই। এখন যদি আমি কইছি মুসলমানই না, মানবো নি? ফিটের উপর থেকে একটা লাঠির বাড়ি নিচে পড়বো, খাড়া আগে তোরে সাইজ করে লই, বেটা মুসলমান না তো কি, মুসলমানের বাচ্চা মুসলমান না কি? ফিডার সাথে আন্দাজ দেয়। কিন্তু কিন্তু ঝামেলা তো একটু আছে। কয় হুজুর আমারে মুসলমান কন্যা করে, মুসলমান না তো কি, সপ্তাহে নামাজ পড়ি না, জুমা পড়ি না, ঈদের নামাজে যাই না, মানুষ মারা গেলে জানাজায় শরীক হই না, তো সমস্যা কি? খাবার বেলায় গরুর গোশত তো কম খাই না, কথা কয় না। এই গরুর গোশত খাওয়ান না মুসলমান বাংলাদেশে কম না বেশি? অথচ রসুল বলেন আসসালাতু ইমাদুদ্দিন ওয়া আসামুল ইয়াকিন, বলে নামাজ ঈমানের মজবুত একটা রশি, যার নামাজ যত সুন্দর তার ঈমান তত সুন্দর, যার নামাজ যত দুর্বল তার ঈমান তত দুর্বল। আরেক হাদিসের মধ্যে রাসূল বলেন বাইনার রুজুলি ও বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন কাফের মুশরিক আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। মুমিন মুসলমান নামাজ ছাড়ে না, আর কাফের আর মুশরিক নামাজ পড়ে না। কথা কোন। এখন আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন, আপনি মুসলমান আছেন কিনা?
এবার মুসলমান খুঁজে পাওয়া যাইবনি? আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন যে মুসলমান সে যে ইচ্ছা করে খালি খালি বিনা কারণে বিনা অজুহাতে এক ওয়াক্ত নামাজ কাজা করে না। যদি কোনো মুসলমান ইচ্ছা করে খালি খালি অযথা বিনা অজুহাতে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে কাফের হয়ে গেল। তখন আপনার অবস্থান কই? আমি কইছি নি? আমার বাপে কইছে? কারা কইছে? রসুল কইছে। রসুলের কথা সত্য না মিথ্যা? আপনি হয়তো দুনিয়াতে কাফের হইবেন না, কিন্তু কবরে গেলে কাফের, হাসরের ময়দানে কাফের। আপনার দলের নেতা হইব কেডা? ঠিক আছে নি? আপনি কত দামি আপনার জানা আছে? আপনি তো জানেনই না আপনি কত দামি। আপনি যদি জানতেন আপনার দাম কত, তো আপনি তো আল্লাহর ঘরের সঙ্গে জুড়াইয়া থাকতেন, ঘর থেকে বেরোইতেন না। আপনি কত দামি। আফসোস, আফসোস। হ্যাঁ, পয়গম্বর মুসা আলাইহিস সালাম নাম শুনছেন না? কেমন জলিল, জলিলে কদর একজন নবী, জালালি তবিয়তের একজন নবী, রাগী নবী। বলে কেমন? বলে তুতলা মানুষ, রাগী মানুষ, একদম ছাড় দেয় না। পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে তাওরাত। কি নাজিল হইল? তাওরাত। তো পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন তাওরাত পড়তেছেন, পৃষ্ঠা উল্টায় উল্টায় পড়তেছেন। এক পৃষ্ঠার মধ্যে লেখা দেখে রব্বে কারীম একদল উম্মতের প্রশংসা করছেন। কি করছেন? উম্মতের প্রশংসা। দেখেই তো পয়গম্বর মুসা আলাইহিস সালামের মাথা গরম। লিখছেন, আল্লাহ বলেন যে শেষ জামানায় কিয়ামতের পূর্বে একদল উম্মত আসবে, এত দামি হবে, আসবে সবার শেষে, আসবে সবার শেষে, হায়াত পাবে সবচেয়ে কম, গুনাহ করবে সবথেকে বেশি, জান্নাতে যাবে সবার আগে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখেই তো মাথা গরম। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ ওই উম্মত আমারে দিয়া দেন। সুবহানাল্লাহ কইবেন না? ওই উম্মত কারে দিয়ে দিত? আমারে দিয়ে দেন। আল্লাহ কইতো না, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ কইবেন না? ও এখনো বোঝে আসে নাই। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এটা আপনার দেওয়া যেত না। খাল্লা উম্মত দিলেন না, ভালো কথা। তো আমি মুসারে ওই নবীর উম্মত বানাই দেন।
এতেও সুবহানাল্লাহ কইবেন না। মুসা কয় কি, আমারে ওই নবীর উম্মত বানাই দেন। আল্লাহ কয় তাও সম্ভব না, অনেক আগে আইসা পড়ছো, অনেক আগে আইসা পড়ছো, ওই নবীর উম্মত হওয়ার আর সময় হয় নাই। পয়গম্বর মুসা কয় আল্লাহ উম্মত দিবেন না, উম্মত বানাবেনও না, কমপক্ষে ওই শ্রেষ্ঠ নবীটার পরিচয়টা তো দেন। আমার ভাই জান না রাখি। আল্লাহ কয় মুসা, ওই নবী আমার প্রিয় হাবিব, আমার প্রিয় দোস্ত, আমার প্রিয় কলিজার টুকরা, আমার প্রিয় নবী, আমার প্রিয় রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর উম্মত হতে আপনি বলেন তো কতবার রব্বে কারীমের কাছে দরখাস্ত করছেন? একবারও না, একদিনও না। ফ্রি পাইছেন, এই জন্য আপনার কাছে দাম নাই, এজন্য আপনার কাছে দাম নাই। আপনি যে দামি এজন্য আপনি বোঝেন না। আজকে যদি আমার মতো বাবা মা ছাইরা, বাবা মার সম্পদ ছাইরা, চাকরি হারাইয়া, স্ত্রী সন্তান ফালাইয়া ইসলাম গ্রহণ করা লাগতো, শেষ নবীর উম্মত হতে হতো, তাইলে বুঝতেন। ফ্রি পাইছেন, ফ্রি জিনিসের কদর থাকে না, এটা সবাই জানে। ফ্রি জিনিসের কি কদর থাকে না, কিন্তু ফ্রি জিনিসটা যে সবচাইতে দামি হয় এটা আপনার বুঝে আসবে না। আফসোস আফসোস। দেখছেন নি হিন্দুরা কত মহব্বত করে তাদের ধর্মকে। আমাদের বাবরি মসজিদ ভারতের জমিনে খুঁজা বাইর করছে, ওর নিচে নাকি রাম মন্দির ছিল। নাউজুবিল্লাহ। না কি কি ছিল? আদৌ ছিল? ইতিহাস জানো? ও ভারত আর বাংলাদেশের হিন্দুরা ইতিহাস জানো? বাবরি মসজিদ কোথা থেকে আইছে, কোথায় ছিল, কবে হইছে, রাম মন্দির আগে না বাবরি মসজিদ আগে, তুমি জানো? ইতিহাস জানো? ইতিহাস শোনো। রামচন্দ্র, যেই রামচন্দ্রের নামে রাম মন্দির বানাইতে চাইছো, যেই রামচন্দ্রের নামে রাম মন্দির বানাইলা, বাবরি মসজিদ ভাঙ্গা, এই রামচন্দ্রের জন্ম কত সালে, এই রামায়ণ লিখছে কত সালে? বলে রামায়ণ লিখলো 1570 সালে। কত সালে? রামচন্দ্র পৃথিবীতে আসার পর 1570 সালে লিখলো কি? রামায়ণ। রামচন্দ্রের কীর্তি, রামচন্দ্রের জীবনী লিখলেন রামায়ণের ভিতরে কবে? 1570 সালে। আর বাবরি মসজিদ স্থাপিত হলো 1524 সালে।
1524 আর 1570-এ কেবল রামায়ণ লিখছে, রামচন্দ্রের কাহিনী কীর্তি লিখছে, ইতিহাস লিখছে 1570 সালে। এরপরে আর বাবরি মসজিদ আসছে, স্থাপিত হয়েছে 1524 সালে। অথচ বেঈমানেরা মুসলমানের কলিজায় রক্ত খনন করে, বেঈমানেরা মুসলমানের কলিজায় আঘাত করে আজকে মুসলমানের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাও। আফসোস! ও বাংলাদেশের হিন্দুরা, ও ভারতের দাদা বাবু, বাংলাদেশের মুসলমান যদি মনে করে বাংলাদেশের বড় বড় তীর্থ মন্দিরগুলোকে, ঢাকেশ্বরী মন্দিরগুলোকে ভেঙে সেখানে মসজিদ বানাতে পারে, কিন্তু মুসলমান তো অসাম্প্রদায়িক জাতি না। কথা বলেন। আজকে তোমার বিপক্ষে কথা গেলেই কয় কি মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কয় কি কয় না? আদৌ মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে? মুসলমান যদি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে জানতো, বাংলার জমিনে তোর জায়গা হতো না। মুসলমানের কলিজায় আঘাত এনে তুমি আমার বন্ধু রাষ্ট্র হতে চাও না? মুসলমানের কলিজায় রক্ত খনন করে তুমি বন্ধু রাষ্ট্র হতে চাও? আফসোস, আফসোস। বাবরি মসজিদ তারা ভেঙে ভেঙে রাম মন্দির বানিয়েছে। অদূর ভবিষ্যতে ওই রাম মন্দির ভেঙ্গে আবার বিশ্বের মুসলমানেরা বাবরি মসজিদ স্থাপন করবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকো, সেই দেশ সেই দিন খুব বেশি দূরে নয়, পৃথিবীর জমিন থেকে পালানোর রাস্তাও খুঁজে পাবে না। কয় মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে। আমি বলছি, মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেনি, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি যদি নষ্ট করে থাকো তোমরা করেছো। বাংলাদেশে তো শুধু তোমরা বসবাস করো না, বাংলাদেশে শুধু মুসলমান বসবাস করে না, বাংলাদেশে মুসলমান যেমন আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টানও আছে।
তুমি সর্বপ্রথম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছো। বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে। হিন্দু বৌদ্ধ আর খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা তিন জাতি মিল্লা এক হইল মুসলমানরে বাদ দিয়া। এই দেশটা কি মুসলমানের না তাদের? মুসলমানরে বাদ দিয়ে তুই এক হওয়ার সাহস পাইলি কই? তার মানে তুমি বুঝাইলা যে সাম্প্রদায়িক সম্প্রীতি মুসলমান নয়, আমরা নষ্ট করলাম। এখন কথা বলতে গেলেই কয় কি, কয় মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। কথা কয় না? আরে সাম্প্রদায়িক সম্প্রীতি যদি নষ্ট করেই থাকে তো সর্বপ্রথম তারা করেছে। কথা বলেন, কথা বলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি মুসলমান নষ্ট করেনি, করেছে তারা। তুমি যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর মুসলিম ঐক্য পরিষদ করতে তাইলে বুঝতাম তুমি সাম্প্রদায়িক সম্প্রীতি চাও। তুমি মুসলমানকে বাদ দেওয়ার মানে হলো তুমি সাম্প্রদায়িক সম্প্রীতি চাও না, তাই তুমি মুসলমানকে আলাদা করে দিয়েছো। কি আফসোস, আফসোস। তাদেরকে আমরা যেভাবে কোলে করে রাখি, কোলে করে রাখি, তাদের পূজা মন্দিরে আমরা পাহারা দেই। কি কি তাদের পূজা মন্দিরে আমরাই পাহারা দেই, নিরাপত্তা দেই, যেন তাদের দলেরও কেউ মূর্তিটা না ভেঙে, মূর্তিটা ভেঙে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না করে। কিন্তু তারা গোপনে গোপনে রাতের আধারে নিজেরা নিজেদের মূর্তি ভেঙ্গা মুসলমানের উপরে দোষ চাপায় কি চাপায় না? এরকম ঘটনা কুমিল্লায় অহরহ ঘটে। কুমিল্লাতে যে পরিমাণে এরকম ঘটনা ঘটে, বাংলাদেশের অন্য কোথাও এত ঘটনা ঘটে না। কি বিশ্বাস হয় না? জানেন না আপনারা? এই তো গত বছরও মনে হয় এরকম ঘটনা ঘটছে। ভাঙছে কি মুসলমানে? গেছে কি মুসলমানে? আহ আফসোস, মুসলমান গেল না, ধরলো না, শুইল না, খাইল না, ভাঙলো তারা, গড়লো তারা, দোষ হলো মুসলমানের। কথা কয় আশ্চর্য, আজীব আজীব। হ্যাঁ, এটা করার পিছনে কারণ আছে, এটা করার পিছনে উদ্দেশ্য আছে। তাদের উদ্দেশ্য সফল করতে চায়, কিন্তু শোনো, বাংলাদেশে যতদিন পর্যন্ত ওলামায়ে কেরাম আছে, মুসলমান আছে, ততদিন পর্যন্ত তোমাদের এই অপকৌশল, তোমাদের এই চিন্তা ধারণা, তোমাদের এই ঘৃণার পরিচালনা এটা বাংলাদেশে হবে না। এটা স্পষ্ট। বাংলাদেশের বর্তমান শিক্ষানীতির দিকে যদি তাকাই, এটা কার, এটা কারা করছে, আপনি খতিয়ে দেখবেন, এটাতেও তাদের অপকৌশল রয়েছে, এটাতেও পশ্চিমা বেঈমানদের হাত রয়েছে। আজীব আজীব আজীব, যাবো কোথায়? বলতে গেলেই দোষ, বোঝেন, বলতে গেলেই তো বিপদ, বললেও সমস্যা, না বললেও সমস্যা।